রবিবার বরাহনগর পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আয়োজন করা হয়েছিল স্বেচ্ছায় রক্তদান শিবির। ব্লাড ব্যাংকগুলিতে রক্ত সংকটের কথা মাথায় রেখে প্রতিবারের এমন উদ্যোগ নেন স্থানীয় কাউন্সিলর আল্পনা নাহা। এদিনের শিবিরে রক্তদান করেন শতাধিক স্থানীয় মানুষ। পুরুষদের পাশাপাশি মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। রক্ত সংকট মেটাতে আল্পনা নাহার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
রক্তদান তো উদ্যোগ বলতে রক্তদান তো একটা মহৎ দান। পৃথিবীতে যত দান আছে তার মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। আর মানুষের কাজ করি আমরা জনপ্রতিনিধি, দীর্ঘদিন থেকেই তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকেই আমরা দলের সঙ্গে যুক্ত আছি। আর আমি বলি যে আমি যে কোনো আমার যে কর্মসূচি আমি আমার তৃণমূল কংগ্রেসের ব্যানারে করতে আমি বেশি উদ্যোগী এবং ভালোবাসি। আমি দলের প্রচার করতে বেশি ভালোবাসি। এই অঞ্চলের মানুষ, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ জানে আমি প্রত্যেকটি মানুষের পাশে আমি থাকি, প্রত্যেকটি মানুষের কাজই আমি করে থাকি। আমরা আমরা আমি নই, আমরা সকলে মিলে করে থাকি। আমরা টিম মমতা, সবসময় রাস্তায় থাকি, আমরা পার্টি অফিসেও থাকি, পার্টি অফিসের বাইরে আমরা রাস্তায় থাকি, পৌরসভা থাকি, যেখানেই থাকি না কেন আমরা মানুষের কাজ করে থাকি, দলমত নির্বিশেষে। এমন কোনো মানুষ নেই যিনি ভাব মানে বলবেন যে আমি সিপিএম পার্টি করি বলে বা বিজেপি করি বা কংগ্রেস করি, যাই করি না কেন, এখানে আলপনাদি হয়তো আমাদের কাজটা করলো না, অথচ তৃণমূল কংগ্রেসের কাজ করছে। এই কথাটা কিন্তু আপনারা একজনকেও বের করতে পারবেন না। প্রত্যেকটি মানুষের।
পরিষদ সভাপতি শ্রী বাবি ভট্টাচার্য মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে আমাদের
আসলে আলপনা আমাদের বহুদিনের সাথী, অনেক সময় অনেক বছর ধরে ও এই রক্তদান শিবিরটা করে, আয়োজন করে। তো এখানে এত মানুষের ঢল,
ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি উত্তর বরানগরের Shri Subhrajit Naha, Sourik Sau, Rohit Sau.
খুবই সুন্দর।
Bureau report, channel ten.